নমস্কার। পূজার রেশ এখনও আমাদের মধ্যে রয়ে গেছে, যার ফলে পরিপূর্ণভাবে আমরা বইয়ের অভ্যন্তরে যেতে পারছি না। আর সেই কারণে এখনও পর্যন্ত ছাত্রছাত্রীর মনে পূজার আনন্দ লেগে আছে, যার ফলে আমাদের পাঠকেন্দ্রে ছাত্ররা উপস্থিতির হার মারাত্মকভাবে স্বল্প। তবু আমরা শুরু করেছি, আর শুরু করেছি আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ভূগোলের একটি বিষয় নিয়ে, যে বিষয়টা আমরা অনেক ক্ষেত্রে ছাত্র, বিশেষ করে ছাত্রছাত্রীরা দুটো বিষয় এক করে গুলিয়ে ফেলে, আর সেইটা যাতে না হয় সেই কারণে আজকে এই ভিডিওটা আমরা তৈরি করব। আজকের ভিডিওর শিরোনাম ম্যাগমা ও লাভা। এই দুটো বিষয়, এই ম্যাগমা এবং লাভা দুটো বিষয় কিন্তু আমরা অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলি, এক করে ফেলি। আর যাতে এক না করে ফেলি তার জন্য আজকে আমরা এই ভিডিওটা একদম ছবি আকারে সেটাকে আমরা তুলে ধরব। আর সেই তুলে ধরার আগে আমরা বলে দিই, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে, কারণ এই চ্যানেলটি কোনো ব্যবসায়িক ভিত্তিক চ্যানেল নয়, অনলি ফর এডুকেশান চ্যানেল। আর যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে একটি শেয়ার করে দেবে। তো আজকে আলোচনা করি, প্রথমে আলোচনা করে নেব ম্যাগমা কি বা কাকে বলে। আমরা জানি পৃথিবীর অভ্যন্তরে অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে থাকা অত্যন্ত উত্তপ্ত গলিত বা অর্ধগলিত শিলা পদার্থ হলো ম্যাগমা। আবার বলছি, আমরা জানি যে পৃথিবীর অভ্যন্তরে অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে অত্যন্ত গলিত বা অর্ধগলিত শিলা পদার্থ হলো ম্যাগমা। আর এই পদার্থ অর্থাৎ ম্যাগমা যখন পৃথিবীর অভ্যন্তরের স্তরে, এই ম্যাগমা যখন পৃথিবীর অভ্যন্তরের স্তরে ক্রাস্ট বা মেন্টেল শিলা স্তরে অত্যন্ত চাপ এবং তাপের ফলে, অত্যন্ত চাপ এবং তাপের ফলে সেটি গলে তরল পদার্থে পরিণত হয়।
আর সেই তরল পদার্থটা আমরা ম্যাগমা নামে চিহ্নিত করতে পারি। আসলে এই ম্যাগমা হলো একটি কঠিন শিলা। আসলে এই ম্যাগমা হলো একটি কঠিন শিলা, তরল শিলা এবং গ্যাসীয় পদার্থের একটা মিশ্রণ, যে মিশ্রণের মধ্যে থাকে জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড। মোট কথা হলো, পৃথিবীর গভীরে থাকা উত্তপ্ত গলিত শিলা, পৃথিবীর গভীরে থাকা উত্তপ্ত গলিত শিলা, গ্যাস ও খনিজ পদার্থের মিশ্রণ হলো ম্যাগমা। যে মিশ্রণে থাকে সিলিকা, লোহা, ম্যাগনেসিয়াম, গ্যাস ইত্যাদি পদার্থ। এটা ছিল আমাদের ম্যাগমা। এবার পরবর্তীতে আমরা আসব লাভা কি বা কাকে বলে। আমরা আলোচনা শুরুতে বললাম ম্যাগমা হলো পৃথিবীর অভ্যন্তরে অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে গলিত বা অর্ধগলিত পদার্থ। আর এই ম্যাগমা যখন আগ্নেয়গিরির জ্বালা মুখ দিয়ে, এই ম্যাগমা যখন আগ্নেয়গিরির জ্বালা মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে ফাটল পথ দিয়ে, অর্থাৎ ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তখন সেটিকে লাভা বলা হয়। তাহলে ম্যাগমা উত্তপ্ত গলিত বা অর্ধগলিত পদার্থ যেটি ভূপৃষ্ঠের নিচে থাকে, আর সেই গলিত পদার্থ যখন আগ্নেয়গিরির মুখ দিয়ে, জ্বালামুখ দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তখন সেটিকে আমরা লাভা বলবো। এই লাভা পৃথিবী পৃষ্ঠে আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসে। এই লাভা, এই উত্তপ্ত লাভা আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তরল আকারে। আর যখন তরল আকারে বাইরে বেরিয়ে আসে তখন সেটিকে আমরা বলবো লাভা। তা আশা করছি এই যে ম্যাগমা এবং লাভা, এই দুটি বিষয় তোমাদের কাছে আজকে পরিষ্কার হলো। তবু সর্বশেষ আমরা আবার একবার বলে দিচ্ছি খুব সংক্ষেপে, ম্যাগমা হলো পৃথিবী পৃষ্ঠের বা ভূপৃষ্ঠের অভ্যন্তরে অত্যন্ত গলিত বা অর্ধগলিত পদার্থ, আর সেই গলিত পদার্থ যখন আগ্নেয়গিরির জ্বালা মুখ দিয়ে, উত্তপ্ত জ্বালা মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন সেটি হয়ে যায় লাভা। আশা করছি তোমাদের কাছে খুব স্বল্প সময়ের মধ্যে এবং সাবলীল ভাষার মাধ্যমে চিত্রের সাহায্যে তোমাদের কাছে এই ম্যাগমা এবং লাভার এই বিষয়টি, ভূগোলের এই বিষয়টি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিশেষ করে নবম শ্রেণীর পাঠ্যসূচিতে আছে, সেটি তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আর তুলে ধরতে পার যদি আমরা পেরে থাকি তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নমস্কার।